হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি টেংরা মাছের তেল ঝাল রেসিপি। খুবই সহজ পদ্ধতিতে মাছটা আমি রান্না করে দেখাবো। চলো রেসিপিটা দেখে নিই। আমি এখানে টেংরা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ধুয়ে আমি নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে মেখে নেব। মাছগুলো এইভাবে মেখে নিচ্ছি। মাছগুলো মাখা হয়ে গেছে। এবার আমি মশলাটা রেডি করে নেব। এক টুকরো আদা নিয়েছি, সেটা ছোট করে কেটে নিয়েছি, আর ছ সাতটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আর একটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি। সামান্য জল দিয়ে মশলাটা আমি মিক্সিতে বেটে নিচ্ছি। মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, এই মাছগুলো ভাজার সময় ফাটছিল, তাই আমি ঢাকা দিয়ে ভেজে নেব। মাছের অন্য সাইডটাও উল্টে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেব চার পাঁচটা গোলমরিচ, দুটো লবঙ্গ আর দুটো এলাচ, আর দিয়ে দেব একটা পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। কিছুক্ষণ নেড়ে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। মশলাটা কষানোর পরে দিয়ে দেব পরিমাণ মতো নুন। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। জলটা ফুটে উঠেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ঢাকা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছটা হয়ে গেছে আর ঝোলটাও ঘন হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি।
মাছটা রান্না হয়ে গেছে। এবার আমি এটা প্লেটে ঢেলে নিচ্ছি। এরকম ডিমসহ ট্যাংরা মাছ গরম ভাতের সাথে খেয়ে দেখুন। এভাবে মাছটা রান্না করে দেখুন, দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। নমস্কার বন্ধুরা।